পোল্যান্ডে যাকে পাঠানো হয়েছিল রাষ্ট্রদূত হিসেবে, সেই খুরশেদ আলম খাস্তগীরকে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মালয়েশিয়া থেকে ফেরত নিচ্ছে। মালয়েশিয়ার উপ হাইকমিশনার হিসেবে কর্মরত আছেন এই খুরশেদ আলম খাস্তগীর, যিনি পাঁচ আগস্টের আগে গত উনিশ জুলাই মালয়েশিয়ার অবস্থানরত ছাত্রছাত্রী এবং শিক্ষক যারা রয়েছেন তারা যে প্রতিবাদ সমাবেশটি করেছিলেন, তারপরে তাদের নামে গিয়ে মালয়েশিয়ার স্থানীয় একটি থানায় মামলা করেন এবং পরবর্তী সময়ে এই বিসিএস ক্যাডারদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে গিয়ে এই আন্দোলনের বিভিন্ন বিষয় নিয়ে তিনি প্রশ্ন তোলেন। কিন্তু তার উপরে আরও গুরুতর অভিযোগ রয়েছে, সেটা হচ্ছে তিনি মালয়েশিয়ার মালয়েশিয়াতে আদম পাচারের সাথেও জড়িত আছেন এমন অভিযোগ ছিল। কিন্তু তারপরেও গত সরকারের আমলে তিনি পুরস্কার স্বরূপ তাকে পোল্যান্ডে রাষ্ট্রদূত হিসাবে পদায়ন করা হয়। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার এসে সেটাকে না বদলিয়ে তাকে গতকালকে তার এই যেই পদায়ন করা হয় রাষ্ট্রদূত হিসাবে সেটা বহাল রাখে। আজকে সকালেই আমরা রানার টিভিতে এই সংবাদটি প্রকাশ করি এবং প্রকাশ করার কয়েক ঘন্টার মধ্যেই তার যেই রাষ্ট্রদূত হিসাবে পোল্যান্ডে পাঠানোর যে নিয়োগ ছিল সেটাকে বাতিল করেছে, সেটা নিশ্চিত করেছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হাসান। আর এখানে একটি গুরুত্বপূর্ণ তথ্য বলে রাখি যে তিনি এর আগে ইউরোপীয় ইউনিয়ন সহ জাতিসংঘের যে বেশ কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ দায়িত্ব তিনি পালন করেন এবং সেখানে তিনি দায়িত্ব পালন করা পরে তাকে মালয়েশিয়ায় গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়ে পাঠানো হয়। সেখানে তিনি যেই রাজনৈতিক দলীয়করণ করা সহ নানান ধরনের অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। এমনকি গত দুই মাস আগে থেকেই যেহেতু তার পোল্যান্ডের পদায়নের বিষয়টি তিনি জানতেন, তাকে পররাষ্ট্র মন্ত্রণালয় যেহেতু এটি একেবারে চূড়ান্ত পর্যায়ে ছিল, তিনি পোল্যান্ডে সেখানে আগে থেকেই যোগাযোগ করে হাইকমিশনের ভিতরে তার প্রভাব বিস্তার করার চেষ্টা করেন বলেও আমরা জানতে পেরেছি। ভেতর থেকে সেখানকার গত তিন বছরে হাইকমিশনের যে খরচ, সেই খরচের হিসাবও তিনি চান, কিন্তু তিনি যেহেতু এখনও দায়িত্বে আসেননি তাকে সেই খরচের হিসাব দেওয়াটা কতটুকু সমীচীন হবে সেটা কিন্তু হাইকমিশনের যে কর্মকর্তার কাছে চেয়েছিলেন তারা কিন্তু এই প্রশ্ন তুলেন। এরপরে সেই হাইকমিশনের ভিতরে কাদেরকে রাখা হবে কাদেরকে রাখা হবে না এই ব্যাপারগুলোতেও তিনি বেশ ধরনের বেশ কিছু সিদ্ধান্ত নিচ্ছিলেন। কিন্তু এমতা অবস্থায় এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যখন যখন তার এই নিয়োগ বা ট্রান্সফারের বিষয়টি চূড়ান্ত হয়ে যায়, তখন মালয়েশিয়াতে যারা রয়েছেন প্রবাসী বাংলাদেশি তাদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়, কারণ তার যেই অবস্থান সেটা বর্তমান ছাত্র জনতার বিপ্লবের পরে অন্তর্বর্তীকালীন সরকার যেটা এসেছে তাদের যেই অবস্থান তার সাথে সম্পূর্ণভাবে বিপরীত।
এবং তার কারণেই তার বিরুদ্ধে তাদের অভিযোগের পাহাড় ছিল। সেই অভিযোগগুলোর বিষয়েই তদন্ত করা হবে বলেও জানা গেছে। যেমন তার উপরে যে আদম পাচারের যে অভিযোগ রয়েছে মালয়েশিয়াতে, তিনি একটি সিন্ডিকেট মেনটেন করতেন এবং সেই সিন্ডিকেটের কাছ থেকে ভালো টাকা পয়সা নিতেন। সেই অভিযোগগুলোর বিষয়ে তারা প্রমা মানে তদন্ত করবেন বলেও আমরা জানতে পেরেছি। Akram Masum, Runner T V, London.